কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, হাইরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
মামুন ভাই, এই জঙ্গলের মধ্যে কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে আসেন, মজা আছে, আসেন আসেন।
আরে এর কেদো কোদোর মধ্যে কোনে নিয়ে যাচ্ছে?
আরে বৃষ্টি বাদলের দিন গ্রামের মধ্যে তো কেদো কোদো থাকবেই, এটা তো স্বাভাবিক ভাই।
লাস্টে যা ওরকম ফার্স্ট করবো।
আসেন দেখেন আজকে মজা দেখাচ্ছি আজকে। এই দেখেন, এই দেখেন পেয়ে গেছি। দেখেন এরা কই কোথায়, দেখেন শিল্পীরা কোথায় আয়োজন করেছে আজকে দেখেন।
ওরে বাবা, হ্যাঁ এইখানে তো দেখতেছি সবাই।
এ কে ভাই, কে? আরে বাপ রে বাপ, এ রানা ভাই ডিজে সাজাই নিয়ে আইছেন, ডিজে সাজাই নিয়ে আইছেন আপনি?
হ্যাঁ ও ভাই, আমি তো অন্য জগতে ছিলাম।
হ্যাঁ আপনি ও কোন জগতে ছিলেন?
ডিজে মানে এম কে মস্ত ভাই,
এম কে না, লায়ন।
হ্যাঁ লায়ন, LLD RDM CM মস্ত ভাই,
এই যে দেখেন সিংহ।
ওরে বাবা,
কে কে আরেকবার?
LLDM RMCM মস্ত ভাই।
এর মানে কি ভাই?
ওই আমার ছোট ভাই ভালো জানে ভাই।
কি
ব্যাখ্যা মানে নাটোরের গোটা সনল বিল ধরেন এর ব্যাখ্যা।
ও নাটোরের গোটা চলন বিল। তো দেখছি সবাই আছে, সাদিয়াও আছে। সাদিয়া কেমন আছে আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো উঠতে উঠতে চলে আসছি, যে জোরে আজকে বাইক চালায় আসছি বুঝছেন, ঘামাই গেছি, দৌড়াতে দৌড়াতে আসছি।
ওই আপনার জন্য সাদিয়া রাখছি আমরা বাদিয়া, কোনোটা জাত দিচ্ছি না
বাদিয়া সাদিয়া আজকে, মানে সাদিয়া আজকে না গান গায়ে যাইতে পারবে না, গান গাইতে গাইতে আপনাকে ফালাইবে কাদিয়া।
না। হ্যাঁ আচ্ছা হইলে
হ্যাঁ আজকে আজকে সেই স্যাড হবে না?
এই জন্যই আপনি এই কেদোর মধ্যে নিয়ে আইছেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বোঝেন, এই দেখেন, এই দেখেন একমাত্র অবিবাহিত লোক।
আরে আল্লাহ, মুখখানি দেখিছেন?
আহা, সবসময় চোখে আতর সুরমা মাইরে রাখে।
না ভাই, এগুলো আপনার ভুল ধারণা।
আপনি আর সাদিয়া সবসময় আতর সুরমা মাইরে রাখেন, ওর চোখেও কালো সবসময়, আপনার চোখেও কালো,
এই যে আমাদের বড় ভাইরা
আর দুজনের চেহারা দেখে গেলে একই রকম,
একই ভাই বোন মনে হচ্ছে।
আসলে একই রকম, ভোর একই রকম।
বলছে ভাই বোনের মতো না,
তাকে আমি তো খেয়াল করিনি জিনিসটা।
সবাই বলে যে চোখে আমি কাজল দেখাই।
আচ্ছা যাই হোক, অনেক ফান করলাম, মজা করলাম, আর ওই জঙ্গলের মধ্যে নিয়ে আসলাম, কিন্তু জঙ্গল না, জঙ্গলেই মঙ্গল।
জঙ্গলে মঙ্গল। হ্যাঁ
যাই হোক আমরা গানে চলে যাই। সাদিয়া আপু আজকে অস্থির একটা উড়াধুরা গান শোনাই দাও, নাকি কাঁদিয়া ফেলাবে
হ্যাঁ ভাইয়া, ওকে চেষ্টা করি ভাইয়া।
হ্যাঁ
ভাইকে? বড় ভাই কি কাঁদিয়া ফেলাবে?
না না, একটু নাচানাচির মধ্যে যেতে চাচ্ছি।
হ্যাঁ উড়াধুরা, উড়াধুরা।
ওরা ধরা
রানা ভাই মিউজিকও হবে উড়াধুরা। হ্যাঁ ঠিক আছে আমরা যাই।
ওরে এমন পিরি করলাম ভবে পাইলাম শুধু লাঞ্ছনা, হাইরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
তাই তাই।
এমন পীড়িত করলাম ভবে পাইলাম শুধু লাঞ্ছনা, এমন পীড়িত করলাম ভাবে পাইলাম শুধু লাঞ্ছনা। হাইরে পিরিতি কাঁঠালের আঠা লাগিলে পরে ছাড়ে না। পিরিতি কাঁঠালের আঠা লাগিলে পরে ছাড়ে না। হাইরে লাইলি রসকে মজনু পাগল ঘরে রইতে দিল না। হাইরে লাইলি রসকে মজনু পাগল ঘরে রইতে দিল না। হাইরে এই জগতে প্রেম করিয়া কেউ তো কাউরে বুঝলো না। হাইরে এই জগতে প্রেম করিয়া কেউ তো কাউরে বুঝলো না। পিরিতি কাঁঠালের আঠা লাগিলে পরে ছাড়ে না। পিরিতি কাঁঠালের আঠা লাগিলে পরে ছাড়ে না। হাইরে স্বার্থে ভরা এই দুনিয়ায় কেউ তো কাউরে চাইল না।
হ্যাঁ।
ওরে স্বার্থে ভরা এই দুনিয়ায় কেউ তো কাউরে চাইল না। আমি চাইলাম শুধু বন্ধু আর মন, তাও তো তুমি দিলা না। আমি চাইলাম শুধু বন্ধু আর মন, তাও তো তুমি দিলা না। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। হাইরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। বাবা হাইরে বন্ধুর প্রেম আগুনে পড়া এই যে দারুণ যন্ত্রণা।
হায়রে বন্ধুর প্রেম আগুনে পড়া এই যে দারুণ যন্ত্রণা, হায়রে মুফাজ্জল কয় প্রাণ বন্ধু আর তো প্রাণে সহে না। হায়রে মুফাজ্জল কয় প্রাণ বন্ধু আর তো প্রাণে সহে না। পিরিতি কাঁঠালের আঠা লাগিলে পরে ছাড়ে না, পিরিতি কাঁঠালের আঠা লাগিলে পরে ছাড়ে না। এমন পীড়িত করলাম ভবে পাইলাম শুধু লাঞ্ছনা। হায়রে এমন পীড়িত করলাম ভবে পাইলাম শুধু লাঞ্ছনা। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, হায়রে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, হায়রে পিরিতি কাঁঠালের আঠা ওরে লাগলে পরে ছাড়ে না।
ধরে থাকেন, ধরেন কাঁঠালের। রেডি? ওর কাছ থেকে যান, যাবো,
রেকর্ড দেওয়াই আছে একবারে।
যান, পিছন পিছন। বাপ রে বাপ, ভাইকে আজকে না চাইলা পিরিতি কাঁঠালেরই আটা না?
লাগলে পারে ছড়ে না, লাগলে পারে ছড়ে না।
কি কার সাথে লাগিয়েছিল আপনার?
ও ভাই, এই কথা কওয়া যাবে না। আমার বউয়ের সাথে গন্ডগোল বাঁধবি তাহলে, আমার বউয়ের সাথে গন্ডগোল বাঁধবি
হ্যাঁ ভাবি সাবধান, এই আটা লাগানো লোক, এই যে সুন্দর চেহারা, আর আজকে যেভাবে লায়ন সাইজে আছে, আর একটা আটা লাগাই যাইতে পারে। ঘটনা কি সত্যি?
না না, মিথ্যে কথা।
এরকম রিস্ক আছে?
না, রিস্ক নাই এখন, আর রিস্ক নাই রে ভাই, রিস্ক কাটি গেছে।
হ্যাঁ আচ্ছা, আজকে আমরা Sadiya র থেকে যে শুনি, যা Sadiya র কার সাথে আটা লাগেছে, পিরিতের আটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Sadiya বলো তো, দর্শকদের একটু জানাই দাও।
ভাইয়া এটা তো আমি গান বললাম, মানে হচ্ছে সবার মনে হবে না, চাই না
না এমনি বাস্তবে এরকম কেউ আছে নাকি? চাই না কেন?
ছোট মানুষ না, ওর বয়সই তাই,
এমনিতে, কারণ এখনো তো আমি মানে হচ্ছে কি বলি অনেক
এখনো বয়স হয় নাই, ছোট মানুষ।
না অনেক দর্শক যেই comment শুরু করে যে Sadiya র বাড়ি কই, Sadiya র আমার পরিচয় করে দেন, Sadiya র সাথে আমার বিয়ে দিয়ে দেন,
জুনিয়র,
এই
এইসব কথা বল আমি কি করবো ভাই?
দেরি আছে, দেরি আছে, দেরি আছে, এখনো
হ্যাঁ কতদিন?
বহু দেরি আছে।
আপনি বড় ভাই যেহেতু, আপনি
বহু দেরি আছে। আরে নিম্নে 10 বছর, আমি ওর বড় ভাই, 10 বছর পর গান বিয়া দিব, তার আগে না।
রাইট ভাইয়া।
হ্যাঁ ও হ্যাঁ সত্যি তো?
পড়াশোনা করতে হবে ভালো করে, তারপরে
আর আমারও ইচ্ছা আছে আমি মানে অনেক এগিয়ে যাব, পড়াশোনা করব, নিজের লাইফটা নিজে
হ্যাঁ সত্যি।
হ্যাঁ প্লাস গানগুলো ভালো করে
সেটেল করব।
তো দর্শকরা যদি দোয়া করে সবাই, আপনারাও দোয়া করবেন আমার জন্য যেন আরো এগিয়ে যেতে পারি।
করার চেষ্টা করি।
রাইট। তো দর্শক, ও তো বললো, বুঝলেনই যে ও এখনো অনেক ছোট, যদিও ও হাইটে লং হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, কিন্তু বয়স
হ্যাঁ, বয়স কম, খুব বয়স কম।
বয়স কম, বয়স কম, ছোট মানুষ।
কম। যাই হোক, আপনারা এরকম comment করবেন না যাতে ও বিব্রত হয়। তো রানা ভাই, রানা ভাইয়ের কাছে যাই।
ভাই ভাই
রানা ভাই যখন বাজায়, তুমি ফলো করছো যে রানা ভাই কিন্তু মানে অন্যদিক কোনো জ্ঞান থাকে না, কে কি করতেছে।
অনেক মনোযোগ দিয়ে।
হ্যাঁ, আসলেও
মনোযোগ দিয়ে খুঁটি বাজায়, বাজনার মধ্যে কোনো চুরি নাই।
চেষ্টা করি ভাই,
চুরি নাই, চুরি করেন নাকি?
না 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 না, বাজনার মধ্যে চুরি করে না।
না চেষ্টা করি ভালো পারফেক্ট বাজানোর জন্য আর কি।
আচ্ছা, আমরা Sadiya থেকে শুনি তো, Sadiya কেমন লাগলো বলো তো? Sadiya র সাথে যদিও তোমার সাথে নতুন
আসলে ভাইয়া হ্যাঁ, আজকের মিউজিশিয়ানগুলো সবাই মানে খুবই মানে বলবো একদম হ্যাঁ মনের মতো।
ফ্যাংলি। আচ্ছা, যাই হোক, তো যাই হোক, সবাই দোয়া করবেন Sadiya র জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আমাদের চ্যানেল মানে আমাদের চ্যানেলের গান জোর করে নিচ্ছি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।